আমার বাড়িও তো এই কাছাকাছি, আমার বাড়িও তো কাছাকাছি। ওখানে আমাদের এই পাশের গ্রামের প্রচুর আত্মীয় আছে, ওই যারা ওই দাস না বর্ধন দাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর আত্মীয় ওখানে।
বন্ধুরা, চলে আসলাম আজকের একটি খুব গুরুত্বপূর্ণ ফলকে নিয়ে, যেটা বর্তমানে খুব পরিচিত, এই সেই ড্রাগন গাছ। দেখুন ড্রাগন বাগান, কিভাবে ড্রাগন ফল চাষ করা হয়। দেখুন, এই হলো ড্রাগন গাছ। যদিও এখন ফল ধরেনি, তবে গাছ খুব সুন্দর হয়েছে দেখার মতো এবং অজস্র গাছ। পুরো বাগানটাকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই গাছ চাষ করা হয় এবং পরিচর্যা করা হয়। এই দেখুন প্রত্যেকটি ডাল কিভাবে বেঁধে দেওয়া আছে যাতে গাছগুলি সোজাভাবে থাকে এবং তার ফলে এই গাছ থেকে বিভিন্ন পাশফড়কি ছাড়বে। বাগানটা যথেষ্ট বড়, এর ফাঁকে ফাঁকে দেওয়া আছে বেগুন। এই দেখুন বেগুন গাছগুলিও খুব সুন্দর হয়েছে। তবে ড্রাগন গাছ যদি দু একটি ফল থাকতো অবশ্যই আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এখন তো ফল আসেনি, শুধুমাত্র গাছগুলি আছে। তবে গাছগুলি খুব সুন্দর এবং বাগানটাও বেশ বড় সড়ো। দেখুন আপনারা ভালোভাবে দেখুন, চিনতে পারছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এটি হচ্ছে লাল ড্রাগন, যা বাজারে প্রচুর চাহিদা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার কমেন্ট করবেন, যাতে আপনার মতন আরও অনেকে দেখতে পায়, তাদেরকে দেখারও সুযোগ করে দেবেন।
দেখো কাঁটা হাতে লাগে না, বাজে কাঁটা,
পুরো মনসা গাছের মতো,
কাঁটা বাজে কাঁটা।
ফল একটাও হয়নি।
ফল হয়েছিল, শেষ হয়ে গেছে, ওই সামান্য হয়েছে।
ও,
পাল্লা আষ্টেক দশের মতো মাল হয়েছে।
আচ্ছা, এগুলো পিস দরে বিক্রি না পাল্লা দরে?
পাল্লা দাঁড় 1000 টাকা করে পাল্লা নিয়েছে।
পাল্লা দরে 1000 টাকা পাল্লা। কিন্তু বাজারে তো বিক্রি হচ্ছে 70-80 টাকা করে পিস।
ওই রকম পরে আমি একটু চারা কাটা দেখে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
গাছ আরো ওই উপরের দিকে চল, সেইটা প্রচুর গাছ।
হ্যাঁ, ওই দিককার গাছগুলো এই দিককার থেকে অনেকটা ঝাংড়া হয়ে আছে।
হ্যাঁ, এই নিচের এই জায়গায় একটু জল বসাবো, জলে কেউ নয়,
আচ্ছা, এ জলে ডুবে গেলে অসুবিধা হয় না?
ডুবে গেলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে, পচে যায়।
যত মরুভূমি হবে তত ভালো,
হ্যাঁ,
যত মরুভূমি জায়গা হবে তত ভালো।
মানে একদিক দিয়ে ভালো, এর খুব বেশি জল টল দিতে হয় না।
না না না, ওই ফাল্গুন চৈত্র মাসের দিকে বাঁচিয়ে রাখার জন্য পোকা দিলে বাঁচিয়ে
হ্যাঁ, প্রচণ্ড হারে তখন টাটি হয়ে যায়, ওই সময় একটু আধটু জল দিতে হয়।
একটু জল দিলে, আর এই ভিতরে চারা বসানো বলে একটু ছাঁচা দিই হালকা করে, সেখান থেকে আসতে পারবে গোলে,
হ্যাঁ, দরকার নেই, পর থেকে ঘুরেই আসি।
গোলে আসতেও পারবে। আজ উপরের ছবিটা।
খুব সুন্দর জিনিস।
হ্যাঁ।